আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকেও ছবি দেখে বুঝতে পারছেন আপনাদেরকে নতুন একটা মসজিদে নিয়ে এসেছি। হয়তো কেউ বলতে পারবেন, কেউ বলতে পারবেন না। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব দিল্লি জামে মসজিদে। চলুন যেতে যেতে ইতিহাস জানা যাক এই দিল্লি জামে মসজিদের। দিল্লি জামে মসজিদ, যা মসজিদ ই জাহান্নুমা নামেও পরিচিত, ভারতের বৃহত্তর মসজিদগুলোর মধ্যে একটি। আমি যাচ্ছি পথে, যেতে যেতে আপনাকে ইতিহাসটা জানিয়ে দেই। এটি পূর্ব দিল্লির কেন্দ্রস্থল অবস্থিত এবং মুঘল সম্রাট শাহজাহান 1656 সালে এটি নির্মাণ করেছিলেন। দিল্লির জামে মসজিদ সম্পর্কে কিছু তথ্য আরও বলতে চাচ্ছি। ইতিহাস হচ্ছে, মুঘল সম্রাট শাহজাহান 1644 থেকে 1656 সালের মধ্যে মুঘল রাজধানী জাহানাবাদে মসজিদটি তৈরি করেন। মুঘল সাম্রাজ্যের পতনের আগ পর্যন্ত এই মসজিদ ছিল সাম্রাজ্যের প্রধান মসজিদ। মসজিদটি ভারতের ইসলামিক শক্তি এবং ঔপনিবেশিক শাসন প্রবেশের প্রতীক হিসেবে বিবেচিত হয়। ব্রিটিশ শাসনের সময় জামে মসজিদ রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যাক, আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি এই জামে মসজিদের মধ্যে। সিঁড়ি দিয়ে আমি উপরে উঠছি। এখানে আরও লোকজন আছে যা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মসজিদের প্রধান ফটক, যা আপনারা দেখতে পাচ্ছেন। আমার প্রধান ফটক দিয়ে ভিতরে ঢুকবো। সামনে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, দেখছে আশেপাশের দৃশ্য।
दिल्ली के मस्जिद पर यहाँ पर बहुत सारे लोग आते हैं यहाँ पर इस मस्जिद को देखने के लिए, इबादत करने के लिए।
এটাই হচ্ছে দিল্লি জামে মসজিদ বা দিল্লির কেন্দ্রীয় জামে মসজিদ। এটি মুঘল সাম্রাজ্যের একটি চমৎকার নিদর্শন।
ये यहाँ पर आप जब
মসজিদের তিনটি বিশাল গেট, চারটি মিনার এবং দুটি 40 মিটার উঁচু মিনার রয়েছে।
आप देख सकते हैं, ठीक मेरे सामने आपको लाल किला भी दिख रहा होगा। तो लाल किला भी यहाँ से मात्र आधा किलोमीटर की दूरी पर है। यहाँ भी अपने ज़माने में यहाँ भी दिल्ली में बहुत सारी इमारत उन्होंने बनवाया है।
অনেক দূর থেকে আমি হেঁটেছি। এটা হচ্ছে এই মসজিদটি সম্রাট শাহজাহান তৈরি করেছেন।
इनमें से एक आपका ये दिल्ली का ये जामा मस्जिद है, जो कि बहुत ही ऐतिहासिक मस्जिद है।
মুঘল সাম্রাজ্যের অনন্য নিদর্শন এটি। অনেক পুরনো মসজিদ, মুঘল আমলের মসজিদ।
तो चलिए अपन इस मस्जिद के अंदर चलते हैं और दिखाते हैं कैसा है।
এই যে মানুষ হাঁটছে, চলুন তাহলে মসজিদের ভিতরের দিকে যাওয়া যাক এবং ভিতরের দৃশ্যটা আপনি দেখা যাচ্ছে। যেহেতু মাহে রমজান চলছে, তো ভিতরে ইফতারির প্রস্তুতি চলছে। তার আগে উপর থেকে বাইরের দৃশ্যটা দেখে নিন। অনেকটা ঢাকার লালবাগ কেল্লার মতো।
मस्जिद के अंदर जाने वाला ये मुख्य दरवाजा है।
এই যে ভিতরে যাওয়ার দরজা, সামনে সকল নির্দেশনা লেখা আছে।
मुख्य दरवाजे के अंदर सभी इस मस्जिद के लोग जा रहे हैं। आप देख सकते हैं इसका जो ये मुख्य द्वार है बहुत खूबसूरती से बनाया गया है और इसमें आज भी ये जो लोहे का दरवाजा।
আমরা যাচ্ছি মসজিদের মধ্যে, যে হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা চলে এসেছি ভিতরে। যে ভিতরে মসজিদের ইফতার আয়োজন চলছে, যে যেভাবে পারছে চলে এসেছে, ভেতরে বসে ইফতারি করবে। আমরা মসজিদের সামনেই বসে আছি। আপনাদেরকে ইফতারের দৃশ্য দেখাতে দেখাতে আরও কিছু ইতিহাস সম্পর্কে জানাই।
দিল্লির জামে মসজিদ শুধু ভারতেই নয়, পৃথিবীর অন্যতম বিখ্যাত ধর্মীয় স্থাপনা। এটি ভারতের অন্যতম প্রধান মুসলিম উপাসনালয়। প্রতি বছর ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার সময় লক্ষ লক্ষ মুসলমান এখানে জামাত আদায় করতে আসেন। এই মসজিদটি পুরাতন দিল্লির কেন্দ্রস্থলে অবস্থিত। মসজিদের অপর প্রান্তে রয়েছে লালকেল্লা এবং সুনেরি মসজিদ। দিল্লির কেন্দ্রে অবস্থান করা এর মসজিদটির আশেপাশে ঐতিহাসিক চাঁদনি চক সহ অনেক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। দিল্লির জামে মসজিদ ভারতের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক এবং সাংস্কৃতিক নিদর্শন। এটি মুঘল স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ এবং এটি ভারতের মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাসনালয়। এই যে দেখছেন, মহিলা, পুরুষ, বৃদ্ধ, শিশু নির্বিশেষে সবাই মিলিত হয়েছে ইফতারি করার জন্য। যে যেখান থেকে যা পেরেছে তাই নিয়ে এসেছে। তবে বলা বাহুল্য যে এখানে সরকার কর্তৃক কোনো ইফতারির ব্যবস্থা করা হয়নি। যে যার নিজস্ব ব্যবস্থাপনা এসে এখানে ইফতার আয়োজন করে। যদি এটি দর্শনীয় স্থান এবং এখানে নামাজও হয়, নামাজের সময় ব্যতীত এখানে দর্শনার্থীরা প্রবেশ করতে পারেন। এগুলো হচ্ছে সেই মিনার্স এবং গম্বুজ, সামনে হচ্ছে মসজিদের প্রধান ফটক। এই যে কেউ কেউ নিয়ে এসেছে আম, কেউ কেউ যে যা পেরেছে তাই নিয়ে এসেছে ইফতারি করার জন্য, দলবদ্ধ হয়ে এসেছে। অনেকে পরিবার নিয়ে এসেছে, অনেকে বন্ধু বান্ধব নিয়ে এসেছে, অনেকে বান্ধবীর এসেছে, বন্ধুরা মিলে এসেছে। এই মসজিদ দিল্লির কেন্দ্রীয় মসজিদ হিসেবে খ্যাত, যা মুঘল সম্রাট শাহজাহান প্রতিষ্ঠা করেছিলেন। মানুষের প্রতিদিন এভাবেই এখানে মেলা বসে। প্রতিদিন, প্রতি রমজানে প্রত্যেকটা দিনই এখানে মানুষ আসে। এই মসজিদটির স্থাপত্য ধরন হচ্ছে ইন্দো ইসলামী মোঘল। ধারণ ক্ষমতা প্রায় 25,000 মুসল্লি এখানে নামাজ পড়তে পারে একসাথে। দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 27 মিটার। গম্বুজ আছে 3টি, মিনার আছে 2টি। মিনারের উচ্চতা 41 মিটার। ভবনের উপকরণ লাল বেলে পাথর এবং মার্বেল। নির্মাণ খরচ তৎকালীন 10 লক্ষ রুপি।
মসজিদটির দুটি নাম রয়েছে। প্রথম নামটি শাহজাহান প্রদত্ত নামটি ছিল মসজিদুল জাহান্নামা, যা অনুবাদ করলে ফার্সি ও উর্দু ভাষায় পৃথিবীর প্রতিবিম্ব মসজিদ। এর আরেক নাম হলো জামে মসজিদ, যা সাধারণ মানুষের কাছে প্রচলিত। আরবিতে এর প্রকৃত অর্থ জামে মসজিদ। মসজিদটিতে জুম্মার নামাজ অনুষ্ঠিত হয়, তাই এটিকে জামে মসজিদ বলা হয়। জামে মসজিদ নামটি শুধুমাত্র এই মসজিদটির মসজিদ ক্ষেত্রে ব্যবহার করা হয় না। সপ্তম শতাব্দী থেকে শব্দটি ইসলামিক বিশ্বের সাম্প্রদায়িক মসজিদ নির্মাণ করতে ব্যবহৃত হয়, আর এ কারণে পৃথিবীর বিভিন্ন মসজিদ এই নামে পরিচিত। এইটা হচ্ছে মসজিদের কেন্দ্রীয় উজুখানা, এখানে উজু করা হয়। এছাড়া আর একটা উজুখানা আছে ভিতরের দিকে, যা অনেক পরে নির্মাণ করা হয়েছে। মসজিদটি ছিল শাহজাহানের আমলের নির্মিত শেষ স্থাপত্য। মুঘল যুগের শেষ পর্যন্ত এটি সম্রাটদের রাজকীয় মসজিদ ছিল। এই মসজিদটি শাহজাহান জুম্মা নামাজের খুতবা দিয়ে তার শাসন আমলে আনুষ্ঠানিক উদ্বোধন করেন। মসজিদটি ভারতের মুঘলদের সার্বভৌমত্ব প্রতীক হওয়ায় সেটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ছিল। মসজিদটি শাহজাহানাবাদে বসবাসকারী মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল, যেখানে শ্রেণীবিভাগ অতিক্রম করে মানুষ একে অপরের সাথে সম্পর্ক রক্ষা করতে পারত। শাহজাহানাবাদের মানুষ এখানে শ্রেণীবিভাগ ভুলে একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করে পারত, তাই মসজিদটি তাদের গুরুত্বপূর্ণ ছিল অনেক। 1903 সালে ইংরেজরা শাহজাহানাবাদ দখল করে সম্রাটের মসজিদটি আনুষ্ঠানিক নেতা হিসেবে থাকেন, তবে মুঘলদের ক্ষমতা এবং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। শহরটিতে ব্রিটিশদের প্রাথমিক নীতি নাগরিকদের পক্ষে ছিল। ইংরেজরা মসজিদটির মেরামত এবং সংস্কারের কাজ নেয়। অন্যান্য মসজিদের মতো এই মসজিদটিও সামাজিক এবং রাজনৈতিক বক্তব্য প্রদান করে, যেমন খ্রিস্টান এবং মুসলিমদের মধ্যে ধর্মতাত্ত্বিক এবং দর্শনগত বিতর্ক অনুষ্ঠিত হয় মসজিদটিতে। এই যে দেখতে পাচ্ছেন, নির্মাণের পরে এই একদম এক পাশে নতুন আরেকটি উজুখানা নির্মাণ করা হয়েছে, যা ভারত সরকার করে দিয়েছে। এটা হচ্ছে ভিতরে ঢোকার মুখ। 1957 সালে সিপাহী বিদ্রোহের ফলে একটি বড় পরিবর্তন আসে। এই বিদ্রোহে শহরটিতে অনেক ইংরেজ নাগরিক মৃত্যুবরণ করলে, যার ফলে ঔপনিবেশিক প্রতিনিধিত্ব দুর্বল হয়ে পড়ে এবং ইংরেজদের প্রতি শক্ত প্রতিরোধ করা হয়। এই বিদ্রোহের কারণে মুঘল সাম্রাজ্য সমাধি ঘটে। ইংরেজরা ধারণা করে যে বিদ্রোহটি মুসলমানদের প্ররোচিত এবং দিল্লির মসজিদগুলোর মধ্যে পরিকল্পিত।
अपने ज़माने में अपने आप को काफ़ी आधुनिक
ইংরেজরা শহরটি পুনরায় দখল নিলেও তারা অনেক মসজিদ ধ্বংস করে দেয় এবং সকল মসজিদে মুসলিমদের ধর্মসভা নিষিদ্ধ করে দেওয়া হয়।
दीवारों का भी मरम्मत की गई है।
ইংরেজরা এই মসজিদটি বাজেয়াপ্ত করে এবং সেটির সকল ধর্মীয় ব্যবহার বাধাগ্রস্ত করে। মসজিদটি কয়েকবার ধ্বংসের জন্য বিবেচনা করা, কিন্তু ইংরেজরা এটিকে শিখ এবং ইউরোপিয়ান সৈন্যদের জন্য ব্যারাক হিসেবে ব্যবহার করা শুরু করে। এই মসজিদটির জন্য ছিল অপবিত্রতা। আজিজ এর মতে শহরে মসজিদ মুসলিম বাসিন্দাদের আবেগের আঘাত করার জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এটা হচ্ছে ভিতর, যেখানে বসে নামাজ আদায় করা হয়। নামাজিরা এখানে বসে নামাজ আদায় করে।
सुंदर ये मस्जिद है, इसकी दीवारों
মসজিদটি আসলে মুঘল সাম্রাজ্যের অনেক সুন্দর, যা সেই স্থাপত্য এখনো দেখে আপনি অভিভূত হয়ে যাবেন।
भी की गई है, जो इतिहास में जो मुगल बादशाह उन्होंने चाहे दिल्ली का लाल किला हो, चाहे आगरा में ताजमहल या फिर जामा मस्जिद,
মুঘল বাদশাহ শাহজাহান দিল্লিতে এই মসজিদটি নির্মাণ করেন, তখনই দিল্লির আগ্রায় শাহজাহান তাজমহল নির্মাণ করেছিলেন।
उन्होंने अपने ज़माने में बनवाई। इसीलिए इस जगह को देखने के लिए पूरी दुनिया भर से लोग यहाँ पर आते हैं।
পৃথিবীর সব স্থান থেকে এই মসজিদটি দেখতে আসেন। অনেক বড় এই মসজিদ। এই খোলা মাঠেই সব ধরনের ইসলামিক অনুষ্ঠান হয়।
तो इस वीडियो को दोस्तों अब मैं यहीं पर समाप्त करूँगा। अगर आपको वीडियो पसंद आता है तो लाइक कीजिएगा, शेयर कीजिएगा और हमारे चैनल
তবে আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুকে দেখলে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আজকে চলে যাচ্ছি, চলে যাচ্ছি না, আসছি অন্য কোনো স্থানে ভিডিও নিয়ে।
मिलते हैं आपसे अगले वीडियो में, तब तक के लिए।
ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।